তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীরিতং কলমশাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ভুরিদা জনাঃ। শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত গতকাল যে অবধি পড়েছি তারপর থেকে পড়ছি। অষ্টম পরিচ্ছেদ, দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে, 23শে সেপ্টেম্বর 1883। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে বসিয়া আছেন। রাখাল, মাস্টার, রাম, হাজরা প্রভৃতি ভক্তগণ উপস্থিত আছেন। হাজরা মহাশয় বাহিরের বারান্দায় বসিয়া আছেন। আজ রবিবার, 23শে সেপ্টেম্বর 1883, ভাদ্র কৃষ্ণা সপ্তমী। নিত্যগোপাল, তারক প্রভৃতি ভক্তগণ রামের বাড়িতে থাকেন। তিনি তাহাদের যত্ন করিয়া রাখিয়াছেন। রাখাল মাঝে মাঝে শ্রীযুক্ত অধর সেনের বাড়িতে গিয়া থাকেন। নিত্যগোপাল সর্বদাই ভাবে বিভোর। তারকেরও অবস্থা অন্তর্মুখ। তিনি লোকের সঙ্গে আজকাল বেশি কথা কন না। শ্রীরামকৃষ্ণের ভাবনা নরেন্দ্রের জন্য। ঠাকুর এইবার নরেন্দ্রের কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ একজন ভক্তের প্রতি, নরেন্দ্র তোমাকেও লাইক করে না। মাস্টারের প্রতি, কই অধরের বাড়ি নরেন্দ্র এলো না কেন? একাধারে নরেন্দ্রর কত গুণ, গাইতে, বাজাতে, লেখাপড়ায়। সেদিন কাপ্তানের গাড়িতে এখান থেকে যাচ্ছিল। কাপ্তেন অনেক করে বললে তার কাছে বসতে। নরেন্দ্র ওধারে গিয়ে বসল। কাপ্তেনের দিকে ফিরে চেয়েও দেখলে না। শাক্ত গৌরী পণ্ডিত ও শ্রীরামকৃষ্ণ। শুধু পাণ্ডিত্যে কি হবে, সাধন ভজন চাই। ইদেশের গৌরী পণ্ডিত ছিল, সাধকও ছিল, শাক্ত সাধক। মার ভাবে মাঝে মাঝে উন্মত্ত হয়ে যেত। মাঝে মাঝে বলতো, হারে রে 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 নিরালম্ব লম্বতর জননী কং জামি শরণম। তখন পণ্ডিতেরা কেঁচো হয়ে যেত। আমিও আবিষ্ট হয়ে যেতুম। আমার খাওয়া দেখে বলতো, তুমি ভৈরবী নিয়ে সাধন করেছ। একজন কর্তাভজা নিরাকারের ব্যাখ্যা করলেন। নিরাকার অর্থাৎ নীরের আকার। গৌরী তাই শুনে মহা রেগে গেল। প্রথম প্রথম একটু গোড়া শাক্ত ছিল, তুলসী পাতা দুটো কাঠি করে তুলত, ছুত না, সকলের হাস্য। তারপর বাড়ি গেল। বাড়ি থেকে ফিরে এসে আর অমন করে নাই। আমি একটি তুলসী গাছ কালীঘরের সম্মুখে পুঁতেছিলাম, মরে গেল। পাঁঠা বলি যেখানে হয় সেখানে নাকি হয় না।
গৌরী বেশ সব ব্যাখ্যা করত। এ ওই ব্যাখ্যা করত, এ শিষ্য, ওই তোমার ইষ্ট। আবার রাবণের 10 মুণ্ড বলতো 10 ইন্দ্রিয়। তমগুণে কুম্ভকর্ণ, রজগুণে রাবণ, সত্যগুণে বিভীষণ। তাই বিভীষণ রামকে লাভ করেছিল। রাম, তারক ও নিত্যগোপাল। ঠাকুর মধ্যাহ্নে সেবার পর একটু বিশ্রাম করিতেছেন। কলিকাতা হইতে রাম, তারক, শিবানন্দ প্রভৃতি ভক্তগণ আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুরকে প্রণাম করিয়া তাহারা মেঝাতে বসিলেন। মাস্টারও মেঝেতে বসিয়া আছেন। রাম বলিতেছেন, আমরা খোল বাজনা শিখিতেছি। শ্রীরামকৃষ্ণ রামের প্রতি, নিত্যগোপাল বাজাতে শিখেছে? রাম, না, সে অমনি একটু সামান্য বাজাতে পারে। শ্রীরামকৃষ্ণ, তারক? রাম, সে অনেকটা পারবে। শ্রীরামকৃষ্ণ, তাহলে আর অত মুখ নিচু করে থাকবে না। একটা দিকে খুব মন দিলে ঈশ্বরের দিকে তত থাকে না। রাম, আমি মনে করি আমি যা শিখেছি কেবল সংকীর্তনের জন্য। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, তুমি নাকি গান শিখেছ? মাস্টার সহাস্যে, আজ্ঞা না, অমনি উ আ করি। আমার ঠিক ভাব, আর কাজ নাই জ্ঞান বিচারে, দে মা পাগল করে। শ্রীরামকৃষ্ণ, তোমার ওটা অভ্যাস আছে? থাকে তো বলো না, আর কাজ নাই জ্ঞান বিচারে, দে মা পাগল করে। দেখো, ওইটি আমার ঠিক ভাব। হাজরাকে উপদেশ, সর্বভূতে ভালোবাসা, ঘৃণা ও নিন্দা ত্যাগ করো। হাজরা মহাশয় কারু কারু সম্বন্ধে ঘৃণা প্রকাশ করিতেন। শ্রীরামকৃষ্ণ রাম প্রভৃতি ভক্তদের প্রতি, ওদেশে একজনের বাড়ি প্রায় সর্বদাই গিয়ে থাকতাম। তারা সমবয়সী। তারা সেদিন এসেছিল, এখানে 2-3 দিন ছিল। তাদের মা ঐরূপ সকলকে ঘৃণা করত। শেষে সেই মার পায়ের খিল কীরকম করে খুলে গেল আর পা পচতে লাগল। ঘরে এত পচা গন্ধ হলো যে লোকে ঢুকতে পারত না। হাজরাকে তাই ওই কথা বলি, আর বলি কারুকে নিন্দা করো না। বেলা প্রায় 4টা হইল। ঠাকুর ক্রমে মুখ প্রক্ষালনাদি করিবার জন্য ঝাউতলায় গেলেন। ঠাকুরের ঘরের দক্ষিণ পূর্ব বারান্দায় শতরঞ্চি পাতা হইল। সেখানে ঠাকুর ঝাউতলা হইতে ফিরিয়া আসিয়া উপবেশন করিলেন। রাম প্রভৃতি উপস্থিত আছেন। শ্রীযুক্ত অধর সেন সুবর্ণ বণিক, তার বাড়িতে রাখাল অন্নগ্রহণ করিয়াছেন বলিয়া রামবাবু কি বলিয়াছিলেন, অধর পরম ভক্ত, সেই সব কথা হইতেছে।
সুবর্ণ বণিকদের মধ্যে কারু কারু স্বভাব একজন ভক্ত রহস্যভাবে বর্ণনা করিতেছেন, আর ঠাকুর হাসিতেছেন। তাহারা রুটি ঘণ্ট ভালোবাসেন, ব্যঞ্জন হোক আর না হোক। তারা খুব সরেশ সরেশ চাল খান, আর জলযোগের মধ্যে ফল একটু খাওয়া চাই। তারা বিলাতি আমড়া ভালোবাসেন ইত্যাদি। যদি বাড়িতে তত্ত্ব আসে, ইলিশ মাছ, সন্দেশ, সেই তত্ত্ব আবার ওদের কুটুম্ব বাড়িতে যাবে, সে কুটুম্ব আবার সেই তত্ত্ব তাদের কুটুম্ব বাড়িতে পাঠাবে। কাজে কাজেই একটা ইলিশ মাছ 15-20 ঘর ঘুরতে থাকে। মেয়েরা সব কাজ করে, তবে রান্নাটি উড়ে বামুনে রাধে, কারু বাড়ি 1 ঘন্টা, কারু বাড়ি 2 ঘন্টা, এই রকম। একটি উড়ে বামুন কখনো কখনো 4-5 জায়গায় রাঁধে। শ্রীরামকৃষ্ণ হাসিতেছেন, নিজে কোনো মত প্রকাশ করিতেছেন না।